বাংলাদেশে প্রায় প্রতিটি হাটে বাজারে এখন প্রচুর বাঙ্গি দেখা যাচ্ছে, আর দামে তুলনামূলক কম হওয়ায় প্রায় সব শ্রেণীর মানুষই তা কিনে খাচ্ছে। আজকে আমি বাঙ্গির কিছু পুষ্টিগুণ ও সতর্কতা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি Dr. Laboni. প্রথমেই বাঙ্গির স্বাস্থ্য উপকারিতাগুলো জেনে নেই। বাঙ্গিতে চর্বি বা কোলেস্টেরল নেই। বাঙ্গি খেলে মুটিয়ে যাওয়ার ভয় নেই, বরং শরীরে ওজন কমাতে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এর ভূমিকা অনেক। এতে চিনির পরিমাণ খুব কম, তাই ডায়াবেটিস রোগীদের জন্য বাঙ্গি যথেষ্ট উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ বা ডায়েটারি ফাইবার, যা খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন। এই দুটোর সংমিশ্রণ শরীরের কাটাছেঁড়া দ্রুত শুকাতে সাহায্য করে। ভিটামিন সি ত্বকে বয়সের ছাপ এবং কুঁচকে যাওয়া প্রতিরোধ করে। গরম ও অতিরিক্ত রোদের জন্য হয় sunburn, summer boil, heat hyper pyrexia. বাঙ্গি এই সমস্যাগুলো প্রতিরোধ করতে সাহায্য করে। অ্যাসিডিটি, আলসার, নিদ্রাহীনতা, ক্ষুধা মন্দা, হাড়ের ভঙ্গুরতা রোধ করে বাঙ্গি। এছাড়াও ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে সাহায্য করে। গর্ভবতী মায়েদের জন্য বাঙ্গি বিশেষ উপকারী। মানসিক অবসাদ দূর করার ক্ষমতাও রয়েছে এই ফলে। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া বাঙ্গির অক্সিকাইন নামক উপাদান কিডনিতে পাথর তৈরি হতে বাধা দেয় এবং কিডনি সুস্থ রাখে। বাঙ্গি অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের কারণে ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এমনকি হার্ট এবং ফুসফুসের স্বাস্থ্যের জন্য বাঙ্গি উপকারী। বাঙ্গিতে রয়েছে অ্যাডিনোসিন, যা রক্ত পাতলা করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ধূমপানে ক্ষতিগ্রস্ত ফুসফুস চাঙ্গা করতে সাহায্য করে বাঙ্গি। নিয়মিত ধূমপানের ফলে শরীর থেকে ভিটামিন এ কমে যায়, যা পূরণ করে দিতে পারে এই ফল। যারা বাঙ্গি এমনিতেই খেতে খুব একটা পছন্দ করে না, তার পুষ্টিগুণ পেতে বাঙ্গির শরবত খেতে পারেন। বাঙ্গি ফলিক অ্যাসিডের ভালো উৎস। এই ফল ফলিক অ্যাসিড তৈরি করতে সাহায্য করে। তাই অন্তঃসত্ত্বা নারী এবং যাদের শরীরে রক্ত কম, তাদের জন্য বাঙ্গি খুবই উপকারী ফল। বাঙ্গির তেমন কোনো অপকারিতা নাই, কিন্তু অপকারিতা নাই মনে করে অতিরিক্ত খাওয়া ঠিক হবে না, কারণ অতিরিক্ত বাঙ্গি খেলে সুগার লেভেল ওভারলোড হতে পারে। এছাড়া যাদের কিডনিতে সমস্যা আছে তাদের বেশি পরিমাণে না খাওয়াই ভালো। কিছু মানুষের বাঙ্গি খেলে পেট ফাঁপা, গ্যাস, ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। কিছু মানুষের বাঙ্গিতে অ্যালার্জি থাকতে পারে, এর ফলে রাশ, চুলকানি বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। এজন্য বাঙ্গি খাওয়ার কিছু সতর্কতা আছে। যাদের ডায়াবেটিস বা কিডনি সমস্যা আছে তাদের বাঙ্গি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের বাঙ্গি খাওয়া থেকে বিরত থাকা উচিত। যে কোনো খাবার অতিরিক্ত গ্রহণ করাই ক্ষতিকর, তাই পরিমিত পরিমাণে বাঙ্গি খাওয়া উচিত। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি তা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যে কোনো বিষয়ে ভিডিও পেতেও আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দিতে। ধন্যবাদ।